ঘরোয়া লিগ আর মোসাদ্দেক হোসেন সৈকত যেন একই সুতোয় গাঁথা। ঘরোয়ার মঞ্চে তিনি অনন্য, অনবদ্য। ঢাকা বিভাগের হয়ে 32 বলে 64 রানের ইনিংস খেলে সেই কথারই প্রমাণ দিলেন আবারও। তবে জাতীয় দলের সুযোগ পেলে কি হয় তার? কেন ব্যর্থ হন বারবার? এনসিএলের তৃতীয় ম্যাচে ঢাকা বিভাগের হয়ে ব্যাট হাতে 5 নম্বরে নামলেন মোসাদ্দেক। আর নেমে খুনে মেজাজে ব্যাট চালালেন। এক একটা বলের ঠিকানা হলো বাউন্ডারির ওপারে। শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন 64 রানে। 5 চার ও 4 ছক্কায় ইনিংসে স্ট্রাইক রেট ছিল কাটায় কাটায় 200। এই ইনিংসের সুবাদে স্কোরবোর্ডে দলের রান দাঁড়ালো 171। তবে সৈকতের এমন পারফরমেন্স কেবল জন্ম দেয় আফসোসের। তিনি যখন জাতীয় দলে আসেন তখনই হোঁচট খান। এমন ঘটনা কেন ঘটে? উত্তরটা একেবারেই সহজ। সৈকত এই ম্যাচে ব্যাট করেছেন 5 নম্বরে, তবে জাতীয় দলে তার জায়গা হয় 7 কিংবা 8-এ। এই পজিশনের গেরাকলে পড়ে নিজেকে বারবার জলাঞ্জলি দিতে হয়। 5 নম্বর আর 7 নম্বর পজিশনের পার্থক্যটা বড় ব্যবধান তৈরি করে। সাতে খেললে পেছনে আর কোনো ব্যাটার থাকে না, ফলে নিজের উইকেট বাঁচাতে তখনই বাড়তি নজর রাখতে হয়। এমনকি পর্যাপ্ত বলও কখনো কখনো থাকে না, তাই ব্যাটারকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হয়, ব্যাট চালাবেন নাকি উইকেট বাঁচাবেন। আর দুই নৌকায় পা দিয়ে চলতে না পারাটা কাল হয়ে দাঁড়ায়, যার শিকার মোসাদ্দেক হয়েছেন বারবার। কিছুদিন আগেও ডিপিএলের মঞ্চে নিজেকে প্রমাণ করেছেন ব্যাটে বলে। যৌথভাবে এবারের আসরে সর্বোচ্চ 30 উইকেট নামের পাশে যোগ করেন এই অফ স্পিনার। ব্যাট হাতেও 48 গড়ে করেছেন 487 রান, পেয়েছেন টুর্নামেন্ট সেরার খেতাবও। এনসিএলের শুরুটা হলো বেশ ভালোভাবেই। প্রথম ম্যাচেই হলেন জয়ের নায়ক। 172 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামা রংপুর গুটিয়ে গেল 100 রানেই। বল হাতেও সৈকত শিকার করলেন এক উইকেট। বাংলাদেশের ক্রিকেটের প্রচলিত কথা, একজন খেলোয়াড় ভালো খেললেই তাকে দলে টেনে আনা। ফরম্যাট কিংবা পজিশন যেখানে কোনো বাধা সৃষ্টি করে না। তাই তো মোসাদ্দেক ঘরোয়াতে 5 নম্বরে ভালো খেললে তাকে জাতীয় দলে খেলানো হয় 7 নম্বরে। আর এতেই মূলত ঘরোয়ার রাজা হয়েও জাতীয় দলে ব্যর্থ হন সৈকতরা।